আইপিএইচ এবং বিএসটিআই এর জরিপে দেখা গিয়েছে বাংলাদেশে প্রায় 60 থেকে 70% খাবারের মধ্যে ভেজাল রয়েছে। পালানোর কোনো জায়গা থাকবে না, যতই দুর্নীতি করুক, যতই প্রভাবশালী ব্যক্তি হোক, পালানোর কোনো জায়গা পাওয়া যাবে না। আল্লাহর দরবারে অবশ্যই অবশ্যই হাজিরা দিতেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সূরা আল মুতাফ্ফিফীন থেকে। এটির নামকরণ করা হয়েছে সূরার প্রথম আয়াত থেকেই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন ওয়াইলুল লিল মুতাফ্ফিফীন। মূলত এই মুতাফ্ফিফীন থেকেই এই সূরার নামকরণটি করা হয়েছে। এই সূরাতে মোটামুটি আয়াত রয়েছে 36টি এবং এই সূরাটি কোরআনের সিরিয়াল অনুযায়ী 83 নম্বর সূরা। এবং এই সূরার নাজিলের প্রেক্ষাপট নিয়ে এবং নাজিলের অবস্থান নিয়ে অনেকে অনেক মতামত উল্লেখ করেছেন। অনেকে বলেছেন এটি মক্কায় নাজিল হয়েছে, আবার কেউ কেউ বলেছেন এটি মদিনায় নাজিল হয়েছে। তো যেটাই হোক, এটা অধিকাংশ মানুষই মনে করেছেন যে এটা মদিনায় নাজিল হয়েছে এবং কেউ কেউ মনে করেন যে মদিনায় নাজিল হওয়ার সর্বশেষ সূরার মধ্যে এটা অন্যতম একটি। নাজিলের প্রেক্ষাপট কি? মদিনায় কিছু কিছু লোক যখন ব্যবসা করে, কিছু কিছু মানুষ তখন ওজনে কম দিতে থাকে। এই ওজনে কম দেওয়াটা একটা বিরাট প্রবণতা সৃষ্টি হয়েছে এবং তারই প্রেক্ষিতে ওই সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সূরাকে নাজিল করেছেন তাদেরকে হুঁশিয়ারি দেওয়ার জন্য। তা আমরা প্রথমে সূরার নাজিলের প্রেক্ষাপট হালকাভাবে জানলাম, কোথায় অবতীর্ণ হয়েছে সেটাও জানলাম। এরপরে এই সূরার কতগুলো আয়াত কততম সংখ্যায় কোরআনে এটা লিপিবদ্ধ আছে সবগুলো আমরা জানলাম। এখন আমরা চলুন আমরা আয়াত বাই আয়াত এটা চলে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথমেই বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফীন। ওয়াইলুন শব্দের অর্থ হচ্ছে ধ্বংস, বা কেউ কেউ মতামত দিয়েছেন তাফসীরের মধ্যে আসছে যে জাহান্নামের একটা ভয়ঙ্কর স্থানের নাম। তবে ধ্বংস বা দুর্ভোগ এই অর্থটাই অনেকে প্রেফার করেছেন। দেখুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওয়াইলুল লিল মুতাফফিফীন শুধু এখানেই ওয়াইল শব্দটা ব্যবহার করেননি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিন্তু সূরা হুমাজার মধ্যেও এই শব্দটি ব্যবহার করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। তো এটা একটা ভয়ঙ্কর দুর্ভোগ বা আল্লাহর পক্ষ থেকে একটা লানাতের নাম, এটা খুবই ভয়ঙ্কর। মুতাফফিফিন কারা? যারা ওজনে কম দেয়, মাপে কম দেয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথমেই ওই সমস্ত ব্যবসায়ীদেরকে উল্লেখ করলেন যারা মূলত মানুষকে ওজনে কম দিয়ে ঠকায়। এরপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরবর্তী আয়াতে বিস্তারিত এক্সপ্লেনেশন দিয়েছেন। আল্লাহ বললেন যে কাদের উপর মূলত ধ্বংসটা হবে। 2 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাযীনা মানে হচ্ছে যারা, ইদাক্তালু মানে হচ্ছে যখন মেপে নেয়, মানে যখন টাকা নেয়। যেমন ধরেন একজন ব্যবসায়ী আপনাকে পণ্য দিল, তার বিপরীতে আপনার থেকে টাকা নিল অথবা অন্য কোনো পণ্য নিল, অর্থাৎ সে যেটা বুঝে নিবে। আল্লাযিনা ইদাক্তালু, যখন সে বুঝে নেয়, আলান নাসি, মানুষের কাছ থেকে, ইয়াস্তাউফুন, সে পূর্ণ মাত্রায় বুঝে নেয়, গুনে গুনে বুঝে নেয়, পাই টু পাই হিসাব করে বুঝে নেয়। অর্থাৎ এমন এক ব্যবসায়ী যে মানুষের থেকে বিনিময়টা পরিপূর্ণভাবে বুঝে নেয়, এক পয়সাও কম নেয় না। কিন্তু তাদের আরেকটা বৈশিষ্ট্য কি? আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, কিন্তু যখন তারা মেপে দেয় অথবা ওজন করে মানুষকে প্রদান করে, কি করে? ওয়াইযা কালুহুম, যখন তারা মেপে দেয়, আও ওয়াজানুহুম, অথবা তাদেরকে ওজন করে দেয়, ইউখসিরুন, তারা মানুষকে ঠকায়, মানুষকে ক্ষতির দিকে ফেলে দেয়, মানুষকে কম দেয়, মানুষকে ঠকায়, মানুষের সাথে প্রতারণা করে। আইপিএইচ এবং বিএসটিআই এর জরিপে দেখা গিয়েছে বাংলাদেশে প্রায় 60 থেকে 70% খাবারের মধ্যে ভেজাল রয়েছে। তাহলে এটা কি আমাদের সাথে প্রতারণা নয়? এটা কি ভোক্তাকে ঠকানো নয়? অবশ্যই এটা ভোক্তাকে ঠকানো হচ্ছে এবং ভোক্তার সাথে জালিয়াতি করা হচ্ছে। এইটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এটা কি মূলত উদ্দেশ্য করে বলেছেন, যারা আমাদের থেকে টাকা পরিপূর্ণভাবে বুঝে নিচ্ছে কিন্তু দেওয়ার ক্ষেত্রে ওজনে কম দিচ্ছে অথবা ভেজাল মিশ্রণ করে আমাদেরকে 2 নাম্বার খাবারগুলো দিচ্ছে। এবং অধিকাংশ সময় ভোক্তা অধিকাররা উল্লেখ করেছেন যে ঘি, তৈল, মধু, যে সমস্ত খাবারগুলো আমরা নিত্যদিন খাই, এইগুলোর মধ্যে কিন্তু অধিকাংশ ভেজালকে মিশ্রণ করা হয়েছে। এরপরে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদেরকে আরো সাবধান করলেন, আলা ইয়াদুন্নু, কেন তারা কি এটা মনে করে না, ধারণা করে না, উলাইকা, তারা কারা, যারা এই ব্যবসায় 2 নাম্বারি করে, আন্নাহুম মাবউসুন, নিশ্চয়ই কি তাদেরকে পুনরায় আবার উত্থান করা হবে না? তারা কি কবরে যাবে না? কবর থেকে বিচারের জন্য কি আল্লাহ আবার নতুন করে তাদেরকে কবর থেকে জাগ্রত করবেন না? তারা কি এটা অনুভব করে না? আল্লাহ তাআলা তাদেরকে সাবধান করছেন এবং বারবার স্মরণ করে দিচ্ছেন, তোমরা কি ভুলে যাচ্ছ যে তোমাদেরকে হিসাব দিতে হবে? কেন খাবারে তোমরা ভেজাল দিবে? কেন ওজনে তোমরা কম দিবে? আল্লাহ তাআলা দেখেন কতভাবে তাদেরকে সতর্ক করেছেন এবং আল্লাহ তাআলা একটা দিনের কথা স্মরণ করালেন যে দিন যারা ঠকেছে তাদের প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে এবং যারা ঠকিয়েছে তারাও আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদেরকেও পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব বুঝিয়ে দিবেন। অনেকে মানুষের মনে কষ্ট দেয় এবং মনে করে দুনিয়াতে মনে হয় আমরা জয়ী হয়ে গিয়েছি, কিন্তু না, একটা সময় মানুষকে যে কষ্ট দিয়েছে ওই কষ্টদাতা অর্থাৎ জালেমকে আল্লাহ তাআলা অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসবেন। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন 5 নম্বর আয়াতে বলেছেন লিয়াউমিন আযীম, সেই দিনের কথা আমাদেরকে স্মরণ করাচ্ছেন। লিয়াউমিন, সেই দিনের জন্য আল্লাহ তাআলা সেই বিচারটা রেখে দিয়েছেন, আযীম, যেটা মহান একটা দিন। লিয়াউমিন আযীম মানে হচ্ছে আল্লাহ তাআলা তাদেরকে এমন একটা দিনের কথা স্মরণ করাচ্ছেন যেটা মহান একটা দিন। সেটা কিসের দিন? সেটা হচ্ছে যখন কবর থেকে উঠবে, সেটা হচ্ছে কিয়ামতের দিন। অর্থাৎ কিয়ামতের দিন তাদের এই পরিণাম এবং ভয়াবহতা তারা উপলব্ধি করতে পারবে। এবং কিয়ামতের দিন অবস্থাটা কি হবে? 6 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা, সেই দিন, ইয়াকুমুন নাসু, প্রত্যেকটা মানুষ দাঁড়াবে, লিরাব্বিল আলামিন, আল্লাহর সামনে দাঁড়াবে। সেই দিন কারচুপির কোনো সুযোগ থাকবে না, পালানোর কোনো জায়গা থাকবে না। যতই দুর্নীতি করুক, যতই প্রভাবশালী ব্যক্তি হোক, পালানোর কোনো জায়গা পাওয়া যাবে না। আল্লাহর দরবারে অবশ্যই অবশ্যই হাজিরা দিতেই হবে। আল্লাহ বলেছেন ইয়াউমা, সেই দিন, ইয়াকুমুন নাস, প্রত্যেকটা মানুষ দাঁড়াবে, লিরাব্বিল আলামিন, তার রবের সামনে, রবের জন্য, রবের সামনে বিচারের মুখোমুখি হতেই হবে। সেই দিন কারা কারা ভেজাল করেছিল প্রত্যেকের বিচার করা হবে। কারা কারা মানুষের অধিকার নষ্ট করেছে প্রত্যেকের বিচার করা হবে। কারা কারা অন্যায়ভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করেছে প্রত্যেকের বিচার সেদিন করা হবে। এরপরে আল্লাহ বললেন কাল্লা, কখনোই নয়। তারা তো ভাবছে দুনিয়াতে হয়তো বেঁচে যাবে, আর কোনো হিসাব হবে না। আল্লাহ বলেন কাল্লা, কখনোই নয়। ইন্না কিতাবাল ফুজ্জার, এই যে সে যে উল্টাপাল্টা কাজ করেছে, ফুজ্জার মানে হচ্ছে পাপী, যারা এই সমস্ত পাপের কাজগুলো করেছে তাদের কিতাবটা, তাদের আমলনামাটা লাফি সিজ্জিন, জাহান্নামে থাকবে। সিজ্জিন মানে হচ্ছে, অনেকে বলেন যে মাটির নিচে আল্লাহ তাআলা যে আযাব রেখেছেন, অথবা জাহান্নামকে অনেকে নির্দেশ করেছেন। অর্থাৎ আমলনামা জাহান্নামে থাকবে মানে হচ্ছে ওই আমলনামা তাকে জাহান্নামে নিয়ে যাবে, ওই আমলনামা তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। কাল্লা, আল্লাহ বলেন কখনোই নয়। ইন্না কিতাবাল ফুজ্জার, যারা এই সমস্ত পাপ করেছে তাদের কিতাবটা, তাদের আমলনামাটা লাফি সিজ্জিন, জাহান্নামে থাকবে, সিজ্জিনে থাকবে। এই আমলনামা মূলত তাকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। এরপর আল্লাহ বলেছেন ওয়ামা আদরাকা মা সিজ্জিন। আল্লাহ রসুলকে আল্লাহ প্রশ্ন করেছেন ওয়ামা আদরাকা, আপনি কি জানেন বা কিসে আপনাকে জানাবে সিজ্জিন? সিজ্জিনটা আসলে কি? আল্লাহ তাআলা নিজেই ডেফিনেশন দিচ্ছেন সিজ্জিনটা আসলে কি। এরপরে বলেছেন কিতাবুম মারকুম। এখানে সিজ্জিনটা হচ্ছে আপনার আমলনামাটা কোথায় যাবে, মানে এখন কিতাবটা সিজ্জিনে নিয়ে যাবে, এটা অনেকেই বুঝছে না যে আসলে কোন কিতাবটা নিয়ে যাবে। সিজ্জিনটা কোথায় এটা অনেকে বুঝছে না। তাফসীর আসছে সিজ্জিন হচ্ছে জাহান্নামের একটা স্থানের নাম বোঝায়, অথবা মাটির নিচে বিশাল অগ্নিকাণ্ডকে বোঝায়, অথবা জাহান্নামের বিশাল অগ্নিস্ফুলিঙ্গকে বোঝায়। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সিজ্জিনে কোথায় নিয়ে যাবে বা আমলনামাটা কোথায় নিয়ে যাবে এটা বোঝানোর জন্য সিজ্জিন ব্যবহার করেছে। এবং এই যে আমলনামাটা, কিতাবটা বললাম, এটা তো আমি ব্যাখ্যা বললাম যে এটা আমলনামা, আল্লাহ তাআলা নিজেই কিন্তু এটা বলেছেন। কিতাব, কিতাব হচ্ছে কি? মারকুম, রকম, মারকুম, রকম থেকে মারকুমটা আসছে। কিতাবটা হচ্ছে এমন কিতাব যেটা চিহ্নিত করা আছে কোথায় কোথায় কম দিয়েছে, কোথায় কোথায় গুনাহ করেছে, কোথায় কোথায় মানুষকে ঠকিয়েছে, প্রত্যেকটা আমল নামার চিহ্ন লিখিত হিসাবে থাকবে। এটা কি বলা হয় কিতাব। এবং আল্লাহ বলেছেন এই কিতাবটা তাকে সিজ্জিনে নিয়ে যাবে। এরপরে দেখেন ওয়াইলুন, আবারও একই শব্দ আল্লাহ ইউজ করেছেন, ওয়াইলুন ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন। ওয়াইলুন, ওয়াইলুন মানে হচ্ছে আবারও ধ্বংস, ইয়াউমা ইযিন সেই দিন, মানে এই কিয়ামতের দিন ওই ব্যক্তির ধ্বংস হবে, লিল মুকাদ্দিবিন যে সমস্ত ব্যক্তিরা মুকাজ্জিবিন অর্থাৎ অস্বীকার করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে আল্লাহর কোরআনকে, মিথ্যা প্রতিপন্ন করেছে রাসূলকে, মিথ্যা প্রতিপন্ন করেছে হাসরকে, কিয়ামতকে, যা কিছু আছে এগুলোকে যখন তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, আল্লাহ বললেন ব্যবসায়ী তো ধ্বংস হবেই, যারা আসলে কিয়ামতকে অস্বীকার করেছে তাদেরও সেই দিন ধ্বংস নেমে আসবে। আল্লাহ বলেন আল্লাযীনা, যে সমস্ত ব্যক্তিরা ইউকাযযিবুনা মিথ্যা বলেছিল, বিয়াউমিদ্দিন প্রতিদানের দিবসকে, আমার দিনকে, কিয়ামতের দিনকে যারা অস্বীকার করেছে সেই দিন তাদের অবস্থা এমন হবে। ওমা ইউকাযযিবু বিহি ইল্লা কুল্লু মুতাদিন আসিম। ওমা মানে না, ইউকাযযিবু মানে মিথ্যা কথা বলেছে বা মিথ্যা কথা বলবে বা বলছে, বিহি ইল্লা কুল্লু মুতাদিন আসিম, ইল্লা মানে ছাড়া, কুল্লু মানে সকল, মুতাদিন মানে হচ্ছে যারা সীমা অতিক্রম করেছে, আসিম মানে পাপ, অর্থাৎ যারা পাপের সীমাকে অতিক্রম করেছে তারা ব্যতীত আর কেউ দিনকে অস্বীকার করে না। যারা পাপের সীমাকে অস্বীকার করেছে, অতিক্রম করেছে, তারা ছাড়া আর কেউ কিয়ামতকে, বিচার দিনকে অস্বীকার করে না। এটা একটা লজিক্যাল পয়েন্ট আছে। যে সমস্ত ব্যক্তিরা পাপকে অতিক্রম করে, পাপের সীমাকে অতিক্রম করে, তারা আসলে কিয়ামতের দিবসকে স্বীকার করতে চায় না। যেমন ধরেন একটা স্টুডেন্ট যখন ভালো রেজাল্ট করে, সে চিন্তা করে বা ভালো পরীক্ষা দেয়, সে চিন্তা করে কবে রেজাল্ট পাবলিশ হবে। আর যে ছেলেটা ভালো পরীক্ষা দেয় নাই, জানে ফেল করবে, সে অনেক সময় পরীক্ষার রেজাল্টকে ভ্রুক্ষেপ করে না, আবার চিন্তা করে এটা যদি না হতো, পরীক্ষার রেজাল্টের দিনটা যদি না আসতো। এই প্রবণতা থেকে যারা মূলত কিয়ামতকে যারা অস্বীকার করে তাদের অধিকাংশ পাপী হয় এবং মাত্রাধিক পাপের কারণে তারা কিয়ামতকে অস্বীকার করে। আল্লাহ রাব্বুল আলামিন এই বৈশিষ্ট্যটাই উল্লেখ করেছেন যে ওই সমস্ত ব্যক্তিরা ছাড়া কেউ কিয়ামতকে অস্বীকার করে না যারা তাদের পাপের সীমাকে অতিক্রম করেছে। এরপরে দেখেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেছেন ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। এবং যারা কিয়ামতকে অস্বীকার করেছে তাদের কিছু বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন। ইযা তুতলা, যখন তেলাওয়াত করা হয়, আলাইহি তাদের নিকট, আয়াতুনা আল্লাহর কোরআন, আল্লাহর আয়াতকে তেলাওয়াত করা হয়, ক্বালা, তারা বলে, আসাতির, আসাতির মানে হচ্ছে পুরনো কাহিনী বা উপকথা, কল্পকাহিনী। আউয়ালিন, আউয়ালিন মানে হচ্ছে প্রাচীন, আউয়াল, আউয়াল মানে প্রথম না, সেখান থেকে আসছে আউয়ালিন। তারা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিভিন্ন কিয়ামতের কথা বলে, নানা কথা বলে, তারা বলে এগুলো তো আমরা আগেই শুনে আসছি, এগুলো প্রাচীন কথাবার্তা, পৌরাণিক কথাবার্তা, রূপকথার কথাবার্তা, এগুলো তারা বিশ্বাস করতে চায় না। আল্লাহ তাআলা তাদের এই প্রত্যেকটা স্টেপ কি কি কথা তারা বলতে এগুলো আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ বলেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন না, ওরা যেটা বলে এটা কখনোই ঠিক নয়। বাল বরং রনা, রনা মানে হচ্ছে মরিচা ধরে যাওয়া। অনেক দিন ধরে আপনি যখন একটা কাঁচি বা একটা দা আপনি রেখে দেন, সেটা যখন মরিচা ধরে যায় ওটা ধারটা থাকে না, ওটা দিয়ে যে পরিপূর্ণ কাজটা হওয়ার কথা সেটা হয় না, যেটা কাটার কথা সেটা কাটে না। আল্লাহ বললেন যে তাদেরও অন্তরের মধ্যে মরিচা ধরে গিয়েছে, এই জন্য তারা অন্তর দিয়ে মূলত সত্য কথাটা বোঝা উচিত, সেটা তারা বুঝতে পারে না। তবে এটা কার দোষ? আল্লাহ বললেন আলা কুলুবিহিম কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, না কখনোই না, বরং তাদের অন্তরের মধ্যে মরিচা ধরেছে কেন? মা কানু ইয়াকসিবুন, এই মরিচাটা মূলত তারাই অর্জন করেছে। তারা যে কাজগুলো অর্জন করেছে সেই কাজের বদলতে এই মরিচাটা ধরেছে। মানুষ যখন পাপের মধ্যে নিমজ্জিত হয়ে যায় তখন তার কলবটায় মরিচা ধরে যায়। একটা সময় পাপকে আর পাপ মনেই হয় না, গুনাহকে গুনাহ মনেই হয় না, কবিরা গুনাহকে সগীরা গুনাহও মনে হয় না। জেনা, ব্যভিচার, গান, বিভিন্ন যত অনেক বিষয় আছে, বর্তমানে আমরা এমন ভাবে জর্জরিত হয়ে গেছি এগুলাকে গুনাহ কোনো প্রকারেই মনে করি না। এই জন্য আমাদের নিজের কারণে কিন্তু আমাদের অন্তরের মধ্যে মরিচা ধরে যায় এবং মনে হয় কোনো গুনাহই গুনাহ নয়। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমা ইযিল লামাহজুবুন। ভয়ঙ্কর একটি কথাবার্তা। ইন্নাহুম আর রব্বিহিম, নিশ্চয় তারা, আর রব্বিহিম তার রবের কাছ থেকে, রবের নিকট থেকে, ইয়াউমা ইদিন সেই দিন, লামাহজুবুন আড়ালকৃত থাকবে। দেখেন, আল্লাহকে যদি সামনাসামনি পাওয়া যায়, আল্লাহর কাছে রিকোয়েস্ট করা যায় যে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ আমার ভুল হয়েছে। কিন্তু এই পাপীদেরকে আল্লাহ তাআলা দেখাই দিবেন না। আল্লাহ বলেন লামাহজুবুন, আল্লাহ একদম হিজাব, আপনারা তো হিজাব জানেন, হিজাব মানে পর্দা, অর্থাৎ লামাহজুবুন, আল্লাহ তাআলা কিন্তু পর্দার আড়ালে থাকবেন, তাদের সাথে সাক্ষাৎই করবেন না, রিকোয়েস্টের কোনো প্রকার সুযোগ নেই, বিনা হিসাবে জাহান্নামে চলে যেতে হবে। এই হচ্ছে তাদের শাস্তি। এরপরে দেখেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন 16 নম্বর আয়াতে বলেছেন সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম, কোন প্রকার রিকোয়েস্টের সুযোগ তো থাকবেই না। সুম্মা অতঃপর, ইন্নাহুম তারা, লাসালু, সলা শব্দ অর্থ হচ্ছে জ্বালানো, ভস্ম করে দেওয়া, অগ্নিকাণ্ডের মধ্যে পোড়ানো। আল জাহিম, জাহিম মানে হচ্ছে আমরা সহজ ভাষায় যেটা বুঝি জাহান্নাম। তারা অবশ্যই জাহান্নামে তাদেরকে প্রবেশ করানো হবে, জাহান্নামে তাদেরকে জ্বালানো হবে, পোড়ানো হবে, শাস্তি দেওয়া হবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। এরপরে দেখেন সুম্মা অতঃপর, ইউকালু তারা বলবে, তাদেরকে বলা হবে, ইউকালু মানে হচ্ছে তাদেরকে বলা হবে, হাদাল্লাযী, এইটাই সেই জিনিসটা, কুনতুম, যার ব্যাপারে তোমরা বিহি তুকাযযিবুন, মিথ্যা প্রতিপন্ন করছিলা। তোমরা না বলেছিলে কিয়ামত হবে না, তোমরা বলেছিলে জাহান্নাম রূপকথা, তোমরা বলেছিলে হিসাব নিকাশ কিচ্ছুই হবে না, সব মিথ্যা প্রতিপন্ন করেছো। দেখো আজকে যেটাকে মিথ্যা প্রতিপন্ন করেছো এটার বাস্তব রূপরেখা, বাস্তব প্রমাণ তোমরা উপভোগ করো। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এভাবেই চমৎকার ভাবে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তাদেরকে সতর্ক করেছেন। 18 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মূলত নেককার বান্দাদের কথা আলোচনা করেছেন। যেহেতু এই সূরার মোটামুটি 36টা আয়াত, আমরা একটা পর্ব আলোচনা করলে অনেক পর্ব বড় হয়ে যাবে। আজকে আমরা 17তম আয়াত পর্যন্তই থাকলাম। এর ব্যাপারে এতটুকু পর্যন্ত আমরা জানলাম যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষকে এখানে ভয়ঙ্কর শাস্তির কথা বলেছেন। এক নাম্বার হচ্ছে যারা মাপে কম দেয়, মানুষকে ঠকায়, খাদ্যে ভেজাল মিশায়, মানুষের সাথে প্রতারণা করে। দুই নাম্বার হচ্ছে যে সমস্ত ব্যক্তিরা কিয়ামতের দিবসকে অস্বীকার করে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের এই দুই শ্রেণীর ব্যক্তি থেকে হেফাজত রেখে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুক এবং পরবর্তী এপিসোড দেখার আহ্বান জানিয়ে আজকে এই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।